আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাপের শ্বশুর বাড়ি, নিজের মামার বাড়ি এবং শ্বশুর বাড়িতে আসছি পেয়ারা খাইতে, পেয়ারা নিতে। তারপরে কাপরাঙ্গা, এগুলা কাপরাঙ্গা নিতে এসেছি। বিশাল আয়োজন এবং পাশে লেবু, কাপরাঙ্গা ফল, তারপরে পাশে লেবুর বিশাল সমারোহ। এরপরে পাশে দিয়ে আছে সফেদা ফল। একটা একটা করে আপনাদেরকে দেখাতেছি। গাছ থেকে পাওয়ার মজাটাই আলাদা। কিছু লেবু নিতেছি ঢাকার জন্য। বিশাল আয়োজন। আপনাদেরকে একটু বাগানটা একটু দেখাই। এটা লিচু গাছ, তারপরে এখানে একটা পেয়ারা গাছ আছে। বাপের শ্বশুর বাড়িতে আসলাম এবং কি মামার বাড়ি এবং নিজের শ্বশুর বাড়ি, দুই জায়গাতে তিনটা জায়গা একসাথে অ্যাডজাস্ট হয়েছে। এখানে কলবের আম গাছ, সাথে একটা বড়ই গাছ। এরপরে আছে এখানে, এখান দিয়ে আছে সফেদা ফল গাছটা। আমার শ্বশুরে করে গেছে সব নিজের হাতে। এখানে পুকুর, পাশে একটা পুকুর। পরশুদিন ব্যাট দেওয়া হয়েছিল আমরা আসা উপলক্ষে। আমরা আছি এখন মরহুম হাজী ইউনুস ভুঁইয়ার বাড়িতে। এটা আমার মামা এবং শ্বশুর।
ওনার বাড়িতে আছি এখন, আপনাদেরকে বাড়িতে দেখা দিচ্ছি, গ্রামের বাড়ি। উনি খুব সুন্দর করে বাড়ি করে গেছে। এখানে কাঁঠাল গাছ আছে, এখানে একটা বত্তা গাছ, যেটা আমরা আঞ্চলিক ভাষায় ডেউয়া বলি। এখানে সুপারি গাছ আছে, আম গাছ, পাশে এখানে আমড়া গাছ আছে, ভালো আমড়া ধরে। এবছর কাঠ বিড়ালিয়ে সব শেষ করছে, বর্তমানে নাই। আপনাদেরকে এক পাশটা দেখানো হয়েছে, এখন আরেকটা পাশ দেখানো হবে। এখানে মোরগ হাঁস পালানোর জন্য উনি একটা ছোট আকারে ঘর করছেন। এটা পুরো বাড়িটা সিসি ক্যামেরার আওতায়, সিসি ক্যামেরার আওতায় আছে পুরো বাড়িটা। এখানে আরেকটা সফেদা ফল আছে, সফেদা ফল গাছ। এখানে ওই ড্রাগন ফল গাছ আছে, পড়ে গেছে। আর এখানে আরেকটা আছে, এগুলো ঠিক করতে হবে পিলার দিয়ে। এখানে পেয়ারা গাছ, খুব সুস্বাদু পেয়ারা। এখানে আবার মালটা গাছ পাশে দিয়ে, আসলে অনেকগুলো মালটা ধরেছে। এবং পাশে দিয়ে এখানে আরেকটা মালটা গাছ, এখানে আরেকটা, এখানে মালটা ধরতেছে। হাজী ইউনুস ভুঁইয়ার বাড়িটা গ্রামের বাড়ি। গাছের বিশাল সমারোহ এক কথায়। এখানে আছে জাম্বুরা, এটা জাম্বুরা ধরেছে অনেকগুলা। ওনার শখের বাড়ি, শখ করে করেছে। এখানে বিশাল আয়োজন, ওখানে পুরোটা বাড়ি সিসি ক্যামেরা আওতায় এবং কি দেখাতে পারতেছি না, একটু কাদা আছে এই জন্য। এখানে আর কিছু মালটা গাছ, তারপর আমলকি গাছ, তারপর এখানে ওই একটা ইয়ে গাছ আছে, কি বলে এটা, এই এখানে মালটা গাছ আর একটা। যদি কালকে পুরো বাগানটা পরিষ্কার করা হয়েছে, গাছের বিশাল সমারোহ। এখানে পাশে দিয়ে লাস্ট মাথায় কিছু কলা গাছ, আজকে কলা খাইলাম, ফাঁকনা কলা, খুব ভালো লাগলো। এখানে আছে যেটাকে বলে সাগর কলা, ওই গাছটা। এখানে আরেকটা আছে জলপাই গাছ, জলপাই এখনো ধরে না মনে হয়। ওনার শখের বাড়ি, এখানে বাড়ির পিছনের সাইড। এখানে একটা মেহেন্দি গাছ, ওই পাশে দিয়ে আরেকটা আছে, ওই পাশে আরেকটা মেহেন্দি গাছ আছে, বড় বড় দুটো মেহেন্দি গাছ। এখানে একটা বিশাল মেহেন্দি গাছ, ওখানে আরেকটা আছে। কাঠবিড়ালি খেয়ে খেয়ে গম ফেলে দিয়েছে। আজকে সকালে এটা ফেলছে, ফাঁকনা একটা গম, দেখেন কিভাবে খাইতেছে। এটা আজকে সকালে কোরবান দিয়ে দিয়েছে, এটা কাঠবিড়ালি ফেলে দিয়েছে একটু একটু খেয়ে। পেয়ারা দেখুন, অনেক পেয়ারা, এই দুটো পেয়ারা খুব সুস্বাদু পেয়ারা। সব গাছ আমার শ্বশুরের হাতে লাগানো, গাছের বিশাল সমারোহ। এখানে উনি সামনে দিয়ে একটা ঘর করছে। এটা যদি কখনো ফাংশন হয় তখন এটার ভিতরে খাওয়ানো হয়। উনি শৌখিন, অনেক শৌখিন মানুষ ছিল, শৌখিনতার কোনো শেষ নেই। ওনার নিজের হাতে গাছ লাগানো, সব সব করে গেছে।
ওনার হয়াত কম ছিল, বেশি দিন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে রাখে নাই। কিছু জানোয়ারদের কারণে উনি চলে গেছে, শহীদি মৃত্যু হয়েছে এক কথা যাকে বলে। এই তো আমার মেয়ে বড়টা আসছে, আমার শ্বশুরের মোটরসাইকেল। এখানে আছে সফেদা ফল, অনেকগুলো সফেদা ফল আছে। এগুলো ফাঁকা টাইম হয়ে গেছে,
কই
ওনার নিজের হাতে লাগানো। হ্যাঁ,
কই লিচু?
সফেদা ফল, এটা সফেদা।
আমি বলছি লিচু,
এখন আপনাদেরকে ছাদের উপর থেকে দেখাইতেছি পুরো বাড়িটা।
আমি বলছি যে লিচু দেখি।
পুরো বাড়িটা আপনার।
এটা ভাঙ্গা কেন? এটা ভাঙ্গা কেন?
হ্যাঁ বাবা, ঠিক হয়ে যাবে বাবা। ওখানে বত্তা গাছ, এটা উনি মেহমানদের জন্য একটা ঘর বানাইছেন। উনি সাবেক তিতাসের কর্মকর্তা ছিলেন, রিটায়ার্ড পারসন। রিটায়ার হওয়ার পর এই ঘরটা করছেন।
আবার কেন ছবি তুলতেছ?
পুরো বাড়িটা বাউন্ডারি ওয়াল করা।
হ্যাঁ, কি কে কি বলতেছ?
আমলকি আসতেছে এখন।
কে
এটা আমলকি গাছ, আপনারা দেখবেন।
কই
এটা একটু বড় করে দিই।
কই
এটা আমলকি আসতেছে, অনেক আমলকি ফুল ধরছে।
কই কই ফুল? ওই যে উপরেরটা, উপরে তো দেখা যাবে ওই যেটা।
এখানে পাশে দিয়ে নারিকেল গাছ আছে, নারিকেল গাছ
বাবা ওইটা
পুরোটা এখানে কিছুটা ঠিক করা হয়েছে নতুন করে আবার।
আবার এখান দিয়ে ভাঙিয়ে গেছে। এখান দিয়ে ভাঙিয়ে গেছে।
উনি একজন শৌখিন মানুষ ছিলেন, এক কথা আপনার আমার ফ্রেন্ডের মতো ছিলেন, ভালো মানুষ ছিলেন একজন। উনি আমার প্রথমে মামা, এরপরে বাবার সম্বন্ধী, এরপরে আমার শ্বশুর, প্রাণপ্রিয় শ্বশুর। আমার মেয়ে আসছে এখানে, একটু দুষ্টামি করতেছে।
ঘুম থেকে উঠে এসছে এখন 11:30 বাজে, ঘুমাইছে, কারণ ইতালির টাইম এবং এখানে টাইম হয় 4 ঘন্টা ব্যবধানের জন্য ঘুমের এটা ঠিক নেই, সিস্টেমটা এখনও ঠিক হয়ে আসেনি। তো আবার ইতালি যাওয়ার পরে আবার ওদের ঘুমের টাইম আবার চেঞ্জ হবে, তখন আরেকটা ডিস্টার্ব শুরু হবে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, পুরো বাড়িটা দেখানোর কারণে আপনারা কীভাবে সুন্দরভাবে দেখেন এই জন্য। তো সবাই দোয়া করবেন এবং কি ফল ফুরট যা দেখবেন ইনশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই দয়া করে, যাতে আরও ভালো করে ধরে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।